প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসগুলোর ন্যায় আজকের ক্লাসেও আমরা র্যাঙ্ক বা ক্রম বা গুনানুক্রমিক সংশ্লেষাঙ্কের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। নিচের নিবেশন হতে গুনানুক্রমিক সংশ্লেষাঙ্ক বের করো। এখানে দুটি সারি এবং নয়টি কলাম রয়েছে এবং তথ্য রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আটটি তথ্য রয়েছে। আমি পূর্বের ক্লাসগুলোতে বলেছিলাম শুরুতে বা টেবিলের উপরে সমাধানের শুরুতে সূত্র লিখলেও হবে, সূত্র না লিখলেও হবে। আজকের ক্লাসের অঙ্কটিতে আমি সূত্র লিখে দেব না। প্রশ্নে যতগুলো কলাম থাকবে বিনিময়ে ততগুলো সারি দিতে হবে। আর এই অঙ্ক সমাধান করতে ছয়টি কলাম প্রয়োজন হয়, X Y R X R Y D সমান R X minus R Y D square, পূর্বের ন্যায়। ওকে, এই অঙ্কটিতে ব্যতিক্রম রয়েছে যে এখানে বিশ সংখ্যাটি দেখো দুইবার রয়েছে, তাই এম ওয়ানের মান হলো দুই। তারপরে চল্লিশ সংখ্যাটিও দুইবার রয়েছে, তার মানে এম টুর মানও টু হবে। এবং তিরিশ সংখ্যাটি রয়েছে তিনবার, একবার, দুইবার, তিনবার, তার মানে এম থ্রির মান তিন হবে। তার মানে এখানে আমাদের তিনটি স্টেপ যাবে। সূত্রে কয়টি স্টেপ? তিনটি স্টেপ যাবে। আশা করি তিনটি স্টেপ কি তোমরা বুঝতে পেরে পেরেছো। এক বাই বারো into M one square minus M one, আবার এক বাই বারো M two square minus M two, sorry M one Q, সূত্রে কিউ আছে, আমি স্কোয়ার বলেছি। এরকম তিনটে স্টেপ যাবে। ওকে, এক্সের জায়গায় এক্সের মান বসিয়ে দিয়েছি, ওয়াই জায়গায় ওয়াই মান বসিয়ে দিয়েছি। র্যাঙ্ক আর এক্স পূর্বের ন্যায় র্যাঙ্ক বের করেছি, আর ওয়াইও পূর্বের ন্যায় বের করেছি। আশা করি এটি বের এটি বারবার আর বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা পূর্বে আমি র্যাঙ্কগুলো শিখিয়েছি, ডি বের করাও শিখিয়েছি, আর এক্স থেকে আর ওয়াই বাদ দিয়েছি, লাস্ট হলো ডি স্কোয়ার। ওকে, পূর্বের ন্যায় অর্থাৎ গত ক্লাসে আমি যেভাবে র্যাঙ্কগুলো বের করেছি সেম একইভাবে আজকেও বের করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমি সূত্র লিখে মান বসিয়ে দেব। আমাদের সামেশন ডি স্কোয়ার হলো তোমাদের আটচল্লিশ। ওকে, শুধু ভিন্নই একই ধরনের সংখ্যা, একই ধরনের সংখ্যা তিনটি রয়েছে, সরি মানে কিভাবে বলবো, মানে এম ওয়ান, এম ওয়ানের সংখ্যাও একাধিকবার রয়েছে, এম টুর সংখ্যা একাধিকবার রয়েছে, এম থ্রির সংখ্যা একাধিকবার রয়েছে, এতটুকু ভিন্ন। গত ক্লাসে ছিল দুটি, একটি ছিল এম ওয়ান এক টু এম টু, তার পূর্বে ক্লাসে ছিল শুধু এম ওয়ান। আশা করি বুঝতে পেরেছ। বেশি যদি আমি শিখাতে চাই নিজেই গোলমাল হয়ে যাব, তাই অল্পতেই তোমরা বিষয়টি শিখে রাখো আর কি। ওকে, তাহলে আর সমান দেখো N three minus N, okay, এখানে one minus six summation D square plus এক বাই বারো গুণন ফার্স্ট ব্র্যাকেট, এখানে গুণন না দিয়ে শুধু ফার্স্ট ব্র্যাকেট দিলেও চলবে। M one Q minus M one, একটি স্টেপ, স্টেপ হবে তিনটি, এক বাই বারো M two Q minus M two, আর এক স্টেপ এক বাই বারো M three Q minus M three. আশা করি বুঝতে পেরেছ। তারপর ওয়ান মাইনাস এন হলো তথ্য আটটি, আটের উপর কিউ মাইনাস আট, সিক্স সামেশন ডি স্কোয়ার আটচল্লিশ, এক বাই বারো গুণন এম ওয়ান, এম ওয়ান হলো টু, তার উপর কিউ মাইনাস টু যোগ এক বাই বারো। তাহলে এম টু, এম টু কত? এম টু টু, কেননা চল্লিশ সংখ্যাটিও দুইবার ছিল, চল্লিশ সংখ্যাটি কয়বার ছিল? দুইবার, টু যোগ এক বাই বারো গুণন, এখানে তিরিশ সংখ্যা তিনবার ছিল, তার মানে এম থ্রি এখানে তিন, তার উপর তিন মাইনাস হলো তিন। আশা করি তোমাদের বুঝতে এক বিন্দু প্রবলেমও হয়নি। ওকে, পুনরায় ওয়ান মাইনাস আটের উপর পাওয়ার হলো তিন, পাঁচশো বারো মাইনাস হলো আট, পাঁচশো চার, পাঁচশো চার, এখানে ছয়, এখানে আটচল্লিশ প্লাস দুইয়ের উপর তিন, আট হয়, আট মাইনাস দুই ছয়, ছয় ভাগ ছয় দিয়ে যদি এককে গুণ করে ছয় এককে ছয়, ছয় ভাগ বারো, ছয় ভাগ বারো, জিরো পয়েন্ট ফাইভ যোগ, আবার এখানেও জিরো পয়েন্ট ফাইভই হবে যোগ, এখানে তিনের উপর তিন, তিনের উপর পাওয়ার তিন, সাতাশ মাইনাস তিন, চব্বিশ, চব্বিশ ভাগ হলো বারো, গত দিন এটা ভুল করছিলাম, দুই। ওকে, তারপর এক মাইনাস পাঁচশত চার, এখানে ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপো, ছয় ফার্স্ট ব্র্যাকেট আটচল্লিশ যোগ জিরো পয়েন্ট ফাইভ যোগ জিরো পয়েন্ট ফাইভ যোগ হলো দুই, আমাদের হবে তিনশত ছয়। ওকে, তাহলে এক মাইনাস তিনশো ছয় ভাগ পাঁচশো চার, Zero point six one minus হলো one, zero point three nine, zero point three nine answer. আর মন্তব্য যদি চাইতো আমরা দেখতাম এক্স ও ওয়াইয়ের মধ্যে আংশিক ধনাত্মক সম্পর্ক বিদ্যমান, কেন প্লাস মান আসছে। আর যদি মাইনাস মান আসতো আমরা লিখতাম এক্স ও ওয়াইয়ের মধ্যে ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। আশা করি গুণানুক্রমিকের যে কয়টি অঙ্ক আমি শিখিয়ে দিয়েছি এই অঙ্কগুলো যদি সমাধান করতে পারো, এই নিয়মের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ অঙ্ক সমাধান করা সম্ভব। আমি আবারও বলবো, তোমাদের পাঠ্য বইয়ে এবং তোমরা বাজার থেকে যে সাজেশন ক্রয় করেছো সেই সাজেশনের সমাধানগুলোতে এই অঙ্কগুলো ভুল নিয়মে করে দেওয়া আছে, কেননা আমরা সেই বইগুলো দেখেছি যে কোন নিয়মে করে দেওয়া আছে। ওকে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। প্রচুর পরিমাণ এক্সারসাইজ করবে এবং নোট করবে। আর আমার ক্লাসগুলো ভালো লাগলে সবার মাঝে বিষয়টি ছড়িয়ে দিবে এবং এই কোর্সটি কিন্তু উৎসাহিত করবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।